আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে বেশ মজাদার এবং লোভনীয় একটি ভর্তার রেসিপি শেয়ার করছি। আর এই ভর্তার রেসিপিটি হচ্ছে চ্যাঁপা শুটকির ভর্তা। এইভাবে চ্যাঁপা শুটকি ভর্তা করে খেলে নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে কি যে মজা তা বলে বোঝানো যাবে না। চলুন তাহলে এই মজাদার ভর্তাটি তৈরি করি। এখানে একশো গ্রামের মতো চ্যাঁপা শুটকি নিয়ে নিচ্ছি। এই শুটকিগুলোকে একটা বাটিতে নিয়ে নিব এবং গরম পানি দিয়ে এই শুটকিগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিব। এই শুটকির মধ্যে অনেক ধুলাবালি এবং শুটকির উপরে যে আষ্টেগুলো থাকে সেগুলো আস্তে আস্তে এই যে এমন করে তুলে নিচ্ছি। খুবই আলতোভাবে এভাবে ঘষে ঘষে শুটকির উপরের আষ্টেগুলোকে তুলে ফেলতে হবে। এই যে এভাবে ধুয়ে নিলাম, এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন এটা থেকে কি পরিমাণে ময়লা বের হয়ে এসেছে। আবারও একইভাবে গরম পানি দিয়ে এই শুটকিটাকে ধুয়ে নিচ্ছি। তবে প্রতিবারই এভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে, আবার খেয়ালও রাখতে হবে যাতে শুটকিগুলো ভেঙে না যায়। এভাবে করে শুটকিগুলোকে গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এই তো আমার শুটকিগুলো পরিষ্কার করা হয়ে গেল। এগুলোকে একটু হালকাভাবে ভেজে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলেই শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা লো হিটে রেখেই এই শুটকিগুলোকে ভেজে নিচ্ছি। শুটকিগুলোকে এভাবে ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল বের হয় এবং খেতেও খুব টেস্টি হয়। ভাজা শুটকিগুলোকে একটি প্লেটে তুলে নিলাম। নিয়ে নিলাম বেশ কয়েকটি শুকনো মরিচ আর নিয়ে নিলাম রসুন। এবার এই সব উপকরণগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এবার এগুলোকে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম শুটকিগুলো, তারপর দিয়ে দিব শুকনো মরিচ, তারপরে দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলো। আমি এই সব উপকরণগুলোকে একত্রে ব্লেন্ড করে নিব। তারপর দিয়ে দিলাম এখানে চারটা কাঁচামরিচ।
এই তো এগুলো ব্লেন্ড করা হয়ে গেল। এবার এগুলোকে ব্লেন্ডারের জার থেকে নামিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। কারো কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে এই কাজটি আপনারা পাটায় বেটে করে নিতে পারেন। এই যে দেখুন এতগুলো হয়েছে। এখন বাকি প্রসেসিংটা আমি চুলার মধ্যে করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসালাম। প্যানের মধ্যে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজের কুচিটা একটু সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসতেছে। এবার এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর এখানে আমি এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব। এরপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তবে লবণটা আপনারা বুঝে শুনে দিবেন, কারণ শুটকির মধ্যে কিন্তু অনেক লবণ থাকে। এবার এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন এই তেলের মধ্যেই বেটে রাখা শুটকিটা দিয়ে দিচ্ছি। শুটকিটা প্যানের ভিতর দেওয়ার পর খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এ সময় চুলার হিটটি মাঝারি থেকে একটু নিচুতে থাকবে, বেশি হিট দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। পুড়ে গেলে শুটকির ভর্তাটা খেতে একটুও ভালো লাগবে না। এখানে একটু পানি দিয়ে দিলাম। ব্লেন্ডারের মধ্যে যে ব্লেন্ড করেছিলাম সেখানে অনেক শুটকি ছিল, তাই ওটা আমি ফেলিনি, ওখানে পানিটা দিয়ে দিলাম। অল্প একটু পানি দিলাম, অর্থাৎ আধা কাপেরও কম। এখন এই পানিটাকে সম্পূর্ণভাবে আমি শুকিয়ে নিব। দিয়ে দিলাম আরও চারটি কাঁচামরিচ। এটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চ্যাপা শুটকির ভর্তাটা আমার তৈরি হয়ে গেল। এবার আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এটি খেতে আসলে অনেক টেস্টি হয়েছিল। তো ভিউয়ার্স, আমার এই চ্যাপা শুটকি ভর্তা রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।